তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের মাঠ দেখিয়ে নিয়ে আসি। আজকে মাঠে যাচ্ছি মোচা কাটতে। তা আমি একলা যাব না, আমার সঙ্গে দিদিও রয়েছে, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই যাই। চলো, একটা মোচা দেখতে পেয়েছি, কেটে নিই। তা একটা মোচাতে তো হবে না, আরও লাগবে, ওই জন্য আর একটা মোচা কেটে নিলাম। তা এখন বাড়ি নিয়ে গিয়ে কেটে নেব। নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, একদমই নতুন। তা হচ্ছে আজকে করব মোচার ঘন্ট। এরকম কোনোদিনই করিনি, আজকেই প্রথম করছি। তা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। করব মোচা দিয়ে নারকেল আর চিংড়ি দিয়ে ঘন্ট। তা আমি তো আজকে একা নই, আমার সঙ্গে দিদিও আছে, তা দুজন মিলেই করব। তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। মোচাটা আমাদের বানানো হয়ে গেছে, দেখো জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার সেদ্ধ বসিয়ে দেব। মশলার মধ্যে দেব আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এখন আমি এই মশলাগুলো বেটে নেব।
আমাদের মোচা সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা জেলে নিলাম। একটা ফুটো গামলার মধ্যে ঢেলে নিয়েছি। ও দিদি, এত মিহি করা লাগবে না, তুমি কোনো রকম করে দাও, ছাড়িয়ে দাও। হ্যাঁ, ওরকম করে দাও। তালা শামসুর বাড়ি যাওয়াই দিন।
তেলটা গরম হয়ে গেছে, এইবার দেখো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার দিয়ে দেব পাঁচফোড়ন।
মশলাটা দাও পাশে।
এইবার হালকা করে ভেজে রাখা চিংড়ি মাছটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেস্ট করা আদা, জিরে, লঙ্কা এই মাছের মধ্যে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। লবণটা দেওয়া হয়ে গেল। দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ।
বেটে রাখা নারকেলটা এই ভাজা মশলার মধ্যেই দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব নারকেলটা। মশলাটা কষানো হয়ে গেছে, আর এবার দিয়ে দিলাম আমি মোচা, সেদ্ধ করা মোচা বেটে নিয়েছি সেটাই দিয়ে দিলাম এর মধ্যে। নারকেলটাও ভাজা হয়ে গেছে, এবার দিয়ে নেড়ে চেড়ে নেব।
একদিন পোলাও রান্না করবো।
ঘি দিয়ে দিলাম এর মধ্যে, লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো।
বাটির মধ্যে কেন?
ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নেব।
ভেতরে মা কি কি লাগবে টেস্ট করতে?
মোচাটা আমাদের হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ জলটা শুকিয়ে গেছে, মোচার মধ্যে আর কোনো জল নেই, দেখতেই পাচ্ছ। এবার আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
কেমন হয়েছে বলো?
খুব সুন্দর,
খুব সুন্দর। সুন্দর।
সত্যি
সুন্দর হয়েছে আজকে লিপিকা কিচেনের রান্না, আমরা খেতে বসেছি। এত সুস্বাদু হয়েছে যে বলা যাবে না।
সত্যি খুবই সুন্দর।
আস্তে।
খুবই সুন্দর হয়েছে সত্যি। এটা থাকলে তো আর কিছুই লাগবে না খেতে, মোচা দিয়ে খাওয়া হয়ে যাবে।
আর করিস না।